নমস্কার বন্ধুরা, আজকে আমি রোদে দেওয়া ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে আম তেলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি চারটে আম। এখানে সাত থেকে আটশো গ্রাম আম আছে, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে সু মুছে নিতে হবে। আমের গায়ে কিন্তু এক ফোঁটা জল থাকলে কিন্তু আম তেলটা পুরো নষ্ট হয়ে যাবে। আর আমি যে পদ্ধতিতে আম তেলটা বানাবো, আপনারা যদি এই পদ্ধতিতে আম তেলটা বানান তাহলে এক বছর পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন। মুড়ির সঙ্গে সন্ধ্যাবেলা মুড়ির সঙ্গে বলুন কিংবা আলু সিদ্ধ মাখা বলুন, যে কোনো কিছুতে কিন্তু এই আম তেলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আম তেল কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে বানানো আম তেলের কিন্তু স্বাদটাই কিন্তু আলাদা। ভালো করে কিন্তু মুছে নিতে হবে, এক ফোঁটা জল থাকলেও কিন্তু হবে না। বাড়িতে মশলা বানিয়ে সেই মশলা দিয়ে আম তেল আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, মা ঠাকুমার সেই স্বাদ আপনারা বাড়িতেই পেয়ে যাবেন। যেমন ছোটোবেলায় দেখতাম মা ঠাকুমারা কিন্তু বাড়িতেই আমের আচার বলুন, আম তেল বলুন কিংবা কুলের আচার বলুন, চালতার আচার বলুন, সব কিছু কিন্তু বাড়িতেই বানাতো। এখন মানুষের একদমই সময় নেই, যার জন্য মানুষ এখন বাজার থেকেই কিনে এনে খেয়ে নেয়। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আম তেলের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন আমি দেখুন বন্ধুরা, আমগুলোকে মুছে নিয়েছি। এবার আমগুলোকে আমি কেটে নেব। আমি কিন্তু খোসা সমেতই কাটবো, আম তেল কিন্তু খোসা সমেতই কিন্তু বানানো হয়। দেখুন বন্ধুরা, একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে প্রথমে আমের মাথাটা কেটে বাদ দিয়ে দেবো। এবার আমটাকে মাঝখান দিয়ে কেটে নেব। আম তেলে কিন্তু একটুখানি আঠি হলে কিন্তু ভালো হয়, মানে একটু শক্ত শক্ত আঠি হলে কাটতে অসুবিধা হবে না, কিন্তু আঠিটা হলে আম তেলটা ভালো হবে, মানে বানানো খুব ভালো হবে। তো চলুন এইভাবে আমগুলোকে দেখুন বন্ধুরা, আমি চার টুকরো করে নিয়েছি। এবার আমগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখুন এই মাথাটা একটু শক্ত হলে, মানে আমের আটিটা একটু শক্ত হলে যে কোনো আম তেল বলুন আচার বলুন খুব ভালো হয়। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেবো। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। এই যে এইভাবে আমি সব আমগুলোকে কেটে নেব।
এইভাবে আমগুলো কেটে এইভাবে সব আমগুলোকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমের মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমি দু থেকে তিন ঘন্টা মতো একটু রোদে দিয়ে দেবো। রোদে দিলে কি হবে, এক্সট্রা যে জলটা আছে সেই জলটা কিন্তু শুকিয়ে যাবে আর আম তেলটা খুব ভালো হবে। আপনাদের বলেছি আমি যে রোদে দেওয়া ঝামেলা ছাড়া আম তেল বানিয়ে দেখাবো। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আম তেল বানাবো, কিন্তু যতক্ষণ এদিকে আমি রেডি করতে থাকবো ততক্ষণে দু থেকে তিন ঘন্টায় আমটা অনেকটা জল মরে যাবে। তাতে কি হবে, আম তেলটা অনেকদিন ভালো থাকবে। এটাকে আমি একটা পাতলা সুতির কাপড় ঢাকা দিয়ে রোদে রেখে আসবো দু থেকে তিন ঘন্টা। আপনাদের সঙ্গে দু থেকে তিন ঘন্টা পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আম তেলের জন্য একটা মশলা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি একটা সস মানে ই নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। একদম লোতে রাখতে হবে। দিয়ে দেবো তিনটে লঙ্কা, চারটে লঙ্কা দিয়ে দেবো। আপনারা লঙ্কাটা বুঝে দেবেন। লঙ্কাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধু, লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দেবো দু চামচ গোটা জিরে, মৌরি দিয়ে দেবো, গোটা ধনে দিয়ে দেবো দু চামচ, সাদা সর্ষে দিয়ে দেবো এক চামচ, কালো সর্ষে দিয়ে দেবো এক চামচ। আপনারা চাইলে সাদা সর্ষে নাও দিতে পারেন, সাদা সর্ষের বদলে আপনারা শুধু কালো সর্ষেও দিতে পারেন। দিয়ে দেবো কয়েক দানা মেথি। এবার এই শুকনো মশলাগুলো একটুখানি নাড়াচাড়া করে নেব। পুড়িয়ে ফেললে কিন্তু হবে না, তাহলে কিন্তু আম তেলটা তিতা হয়ে যাবে। যাতে সুন্দর একটা গন্ধ বেরোয় তখন কিন্তু নামিয়ে নিতে হবে। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। দেখুন বন্ধু, মশলাটা ভাজা হয়ে গেছে। একটা শুকনো প্লেটে ঢেলে নেবো, নিয়ে এটা ঠান্ডা হলে আমি এটাকে গুঁড়িয়ে নেবো। একদম গুঁড়ো করব না, আধ ভাঙা করব। একদম গুঁড়ো করলে কিন্তু আম তেলটা খেতে ভালো লাগবে না। মশলাটা একটু আধ ভাঙা করলে আম তেলটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা, কালো জিরে। আপনারা চাইলে কালো জিরেটা নাও দিতে পারেন, কিন্তু আমার এই আম তেলে কালো জিরেটা খেতে খুব ভালো লাগে। এবার এটাকে আমি গরম করে নেব। তেলটাকে ফুটিয়ে নেব, ফুটিয়ে ঠান্ডা করে নেব। তেলটা ফুটতে ফুটতে মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে আসব। দেখুন বন্ধু, তেলটা ফুটে গেছে, গ্যাসটা নিভিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় তেল ফুটিয়ে নিয়ে দেওয়াই ভালো আমে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। দেখুন বন্ধুরা, ওদিকে আম তেলটা ঠান্ডা হতে দিয়েছি, এদিকে আমটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। এখানে দুটো আমি কাচের বয়ম নিয়েছি। বয়মটাকে একটুখানি উপর থেকে এইভাবে গরম করে নেব। তাহলে কি হবে, বয়ম সবসময় শুকিয়ে ভালো করে গরম করে নেবেন, তাহলে কিন্তু আম তেলটা আপনারা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। আবার আগুনে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে। এইভাবে একটু ধরলেই গরম হয়ে যাবে বয়মগুলো। দেখুন বন্ধুরা, আমগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেবো। দেখুন বন্ধু, এবার নিভিয়ে দেবো। এক চিপি ভিনিগার দিয়ে দেবো। এবার নেড়ে দেবো। এবার ঠান্ডা হয়ে গেলে আমি বয়ামে ভরে নেবো, তাহলে আমার আম তেল রেডি হয়ে যাবে। রোদে দেওয়া ঝামেলা ছাড়া আপনারা এইভাবে আম তেল বানিয়ে নিতে পারেন। মাঝে মাঝে বয়ম ধরে একটু রোদে দেবেন, আর তেল শেষ হয়ে গেলে তেলটা গরম করে একটু আমের মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন এক বছর ধরে আপনারা খেতে পারবেন। এবার ঠান্ডা হলে আমি বয়ামে ভরে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো আম তেলটা এবার আমি বয়ামে ঢেলে দেবো। ঠান্ডা হয়ে গেছে। মাঝে মাঝে বয়ম ধরে একটু রোদে দিলেই কিন্তু আমগুলো মজে যাবে। আপনারা চাইলে দু তিন দিন রোদে রেখেও আমগুলো, আম কেটে নুন হলুদ মাখিয়ে রোদে রেখেও কিন্তু আম তেলটা করে নিতে পারেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।